আপনারা যারা কমফোর্টার সেট যারা নিতে চাচ্ছেন, অনেক বেশি সফট এবং আরামদায়ক কমফোর্টার সেট এবং যে কমফোর্টার সেটটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এমন একটি কমফোর্টার সেট যদি নিতে চান তাহলে BD শপের আজকের ভিডিওটি আপনার জন্য। তো BD Shop কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ফেব্রিক্স নিয়ে কাজ করে। আমরা সচরাচর waterproof bedsheet, 3D dining table cover, আরও বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু যুক্ত হয়ে গেছে এই কমফোর্টার সেট। আমাদের প্রত্যেকটি কমফোর্টার সেট অনেক বেশি কমফোর্ট, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের প্রত্যেকটি কমফোর্টার সেট আপনারা অর্ডার করতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে, যে যেখান থেকে ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন। অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটি হাতে পাবেন, পাওয়ার পরে সব কিছু দেখে চেক করে নিয়ে তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে। আর BD শপের এই কমফোর্টার সেটগুলো twill cotton, 100% twill cotton ফেব্রিক্সের বেড মানে হচ্ছে কমফোর্টার সেট। তো আপনারা যারা এই কমফোর্টার সেট নিতে চাচ্ছেন আপনারা নিশ্চিন্তে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো একই নাম্বারে রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের এখানে মেসেজ করার পর আমরা যে ছবিগুলো আপনাকে দেখাবো সেই ছবিগুলোর মধ্যে থেকে আপনি চয়েস করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত কমফোর্টার সেট। প্রত্যেকটি কমফোর্টার সেটের সাথে থাকবে দুইটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং একটি বেডশিট, এবং সাথে তো থাকছেই আপনার কাঙ্ক্ষিত প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। তো সবগুলো মিলিয়ে কিন্তু আমাদের কমফোর্টার সেটের প্রাইস। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং এই অর্ডারগুলো আপনারা যে যেখান থেকে ইচ্ছা করতে পারবেন এবং প্রোডাক্টটি যাচাই বাছাই করে নিয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমাদের BD শপে কিন্তু আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল আপনি ভিজিট করলেই দেখতে পাবেন আরও অনেক ধরনের প্রোডাক্ট। তো সেগুলোর মধ্যে থেকেও আপনি অর্ডার করতে পারেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের BD Shop ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি সম্ভব হয় আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমফোর্টার সেট অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন অগ্রিম কোনো টাকা ছাড়া। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করতে পারবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক পেজ আছে যারা কিছু ডেলিভারি চার্জ আগে নিয়ে নেয় বা ইউটিউব চ্যানেলে কথা বলবেন, তারা ডেলিভারি চার্জ আগে চাইবে এবং প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত মতো হবে না। তো এগুলো সব কিছু নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD শপের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।